বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আর ভালো থাকেন এই শুভকামনা করে আমি অমর মহানায়ক সালমান শাহর ভক্ত হিরা শাহ এই মুহূর্তে আছে আমার পার্শ্ববর্তী উপজেলা মোহনগঞ্জ, ভাটি বাংলা রাজধানী। এটা হলো মহুয়া কমিউটার এক ট্রেন টিকিট কাউন্টার। ঢাকার উদ্দেশ্যে যাত্রা, আমিও ঢাকা যাচ্ছি। কালকে আমার শুটিং আছে এফডিসির সামনে প্রিয়াঙ্কা শুটিং হাউসে। তো দেখতে পাচ্ছেন দীর্ঘ দীর্ঘ লাইন। তো আমাদের এখান থেকে তিনটা ট্রেন ঢাকা যায়। এটা হলো মহুয়া কমিউটার ট্রেন। এটা ছাড়বে হয়তো, ট্রেন এসে ছাড়বে 4টার দিকে সম্ভবত, বিকাল 4টা। আর সকাল 8:30টা ট্রেন ছাড়ে, এটা হলো হাওর এক্সপ্রেস। আর রাত 11টা ছাড়ে মোহনগঞ্জ এক্সপ্রেস। এই তিনটা ট্রেন ঢাকা যায়। এই দেখেন দীর্ঘ এই সারিবদ্ধভাবে দাঁড়ায় আছে। এরপরও যোগাযোগ মন্ত্রণালয় তাদের লস দেখায়। আমি বুঝি না যে ট্রেনে এত যাত্রী, টিকিট পাই না আমরা, এত দাঁড়ায় থেকে যায় টিকিট কাটিয়াও, এরপর আমরা লস হয় কীভাবে Bangladesh, কীভাবে আমরা লসটা থেকে উঠবো আল্লাহ জানে। লস আর লস, দেন তো এটা লস হওয়ার কি, এটা কি লস হওয়ার লাইন?
লস হবে।
হ্যাঁ বলেন, লস কেন হয়?
হ্যাঁ, সিস্টেম লস।
হ্যাঁ, Yes, yes.
সিস্টেম লস।
জি বলেন, বলেন, কেন লস দেখায় যোগাযোগ?
System loss.
Yes, yes, yes. Yes. এখান থেকে পরিত্রাণের উপায় কি? পরিত্রাণ হবো কিভাবে?
পরিত্রাণ মানসিকতা।
হ্যাঁ,
আমরা সবাই চোর।
Yes, yes.
All are thief.
Yes. এখান থেকে মুক্ত হওয়ার চিন্তা ভাবনা আমাদের নাই? কিভাবে হবো?
রাষ্ট্রীয় পর্যায়ে যদি আপনার ইয়ে না হয়, চোর মুক্ত না হয়, পাবলিক চোর মুক্ত
হ্যাঁ, হ্যাঁ, ইয়েস, হবে না। Yes, yes. ধন্যবাদ, আপনি সঠিক উত্তর পাইছি, সঠিক উত্তর। আর কেউ কিছু বলবেন? আপনি বলেন, সুন্দর কথা বলছেন উনি।
সঠিক মানুষ পরিচালনা করার অভাব। আর আমরা যখনই আসি তখনই এক টিকিটে এক সিট পাওয়া যায় না, দুই টিকিট তিন টিকিট করে এক সিট পাওয়া যায়, তারপর লস হয় কিভাবে?
ধন্যবাদ, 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 ধন্যবাদ। তা আমি যাত্রীদের সাক্ষাৎকার নিলাম। এটা হলো মোহনগঞ্জ রেলওয়ে স্টেশন, নেত্রকোনা, Bangladesh. ওই, তুমি কই যাও?
ঢাকা যাবো ভাই।
আমি ঢাকা যাচ্ছি। ঢাকা কোথায় যাবা?
টঙ্গী যাবো, তারপরে যাবো কমলাপুর, তারপরে
আমি তো একবার এয়ারপোর্ট নামবো।
এয়ারপোর্টে। তাহলে শুনেন কি হচ্ছে। হচ্ছে এখানে গিয়া সিটের জন্য গেলে সিটের টিকিট ঠিকই আছে, কিন্তু দুইটা কিনলে একটা দেয়। এটা তো দুর্নীতি। এই দুর্নীতি যতক্ষণ পর্যন্ত Bangladesh থেকে না যাবে, ততক্ষণ পর্যন্ত মানুষ আসল শিক্ষা পাবে না। আপনার লাইভ থেকে যেহেতু আপনি আমার সামনে আসছেন, এজন্য আমি SMS দিতে চাই যে দুইটা টিকিট বিক্রি করে একটা সিট দিচ্ছে, আর একটা অতিরিক্ত, মানে যারা যেতে চাচ্ছে তাদের অতিরিক্ত টাকা দিয়ে একটা কিনতে হচ্ছে। এটা আসলে ঠিক না। এটা এখনো সময় আছে, সরকারে যারা আছে বা যারা পদে আছে তাদের এই পদক্ষেপ নেওয়া উচিত, যাতে জনগণ এই ভোগান্তি থেকে মুক্তি এটাই।
পায়। Right, right. ধন্যবাদ, ধন্যবাদ।
তো যাত্রীদের সাক্ষাৎকার, যাত্রীরা আসলেই টিকিট কাটতে ভোগান্তির শিকার হয়, এটা সত্যি কথা। আমি নিজেও যদিও আমার একটু স্যাক্রিফাইস করে, কিন্তু এটা আমি চাই না তাদের কাছ থেকে। আমিও চাই সঠিক ভাড়াটা নিউক আমার কাছ থেকে, সঠিক টিকিটের ভাড়াটা দেয়, আমি সঠিক সরকারে, আমি সরকারি ফান্ডে সঠিক টাকাটা দিয়ে আমি ঢাকার উদ্দেশ্যে যাত্রা করবো, এটা আমারও কামনা। আমিও কেন এই হয়রানির শিকার হব? অনেক যাত্রী দেখতে পাচ্ছেন, ম্যাক্সিমাম যাত্রী এখানে ঢাকার উদ্দেশ্যে, বিভিন্ন জেলা, ঢাকা থেকে, অর্থাৎ মোহনগঞ্জ, বারাট্টা, নেত্রকোনা, হিরণপুর, শম্ভুগঞ্জ, শ্যামগঞ্জ, ময়মনসিংহ, ঢাকা, তো বিভিন্ন যাত্রী বিভিন্ন জায়গা যাবে, ম্যাক্সিমাম যাত্রী ঢাকা যাবে। তো এই হলো অবস্থা। যাত্রীদের সাক্ষাৎকার নিলাম। তো যাত্রীরা অনেক হয়রানির শিকার, আপনারা শুনছেন যাত্রীদের সাক্ষাৎকারে। এটা হলো মোহনগঞ্জ railway station, Mohanganj, Netrokona, Bangladesh. তো বন্ধুরা, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, নিরাপদে থাকবেন। ভিডিওটি দেখার পর like, comment, share করে সাথে থাকবেন আর পাশে থাকবেন। আর সবার মন মানসিকতা যেন ভালো হয়, আমিও চাই আমরা লোভমুক্ত হই, হিংসামুক্ত হই, প্রতিহিংসা রাজনীতি থেকে প্রতিহিংসা দূর হোক, আমরা লোভমুক্ত হই। যারা ইউরোপে থাকে তারা আমাদের দেশকে অনেক ফিল করে, দেশটা অনেক সুন্দর, শুধু আমাদের মন মানসিকতা অভাব, মন মানসিকতা সুন্দর না। এখান থেকে উঠতে হবে ইনশাল্লাহ। আমরা চেষ্টা করবো এখান থেকে মুক্ত হওয়ার জন্য, আমি নিজেও চেষ্টা করবো। সবাই আমরা চোর, একটা ভাই বলছে না, আমরা সবাই চোর। Bangladesh এ যারা আছে, রাষ্ট্র যারা চালায়, তারা যদি চোর হয়, তো এই কাউন্টারে তো হবে এটা। হ্যাঁ, ভালো আছে আলহামদুলিল্লাহ। তা বন্ধুরা, সকলেই ভালো থাকবেন, যে যার যে অবস্থানে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।